এখন থেকে ফ্র্যাঙ্কলিন হয়ে গেছে ম্যাজিশিয়ান। সে এখন ম্যাজিক ইউজ করতে পারে। সে তার ম্যাজিকের মাধ্যমে অনেকগুলো প্রাণীতে পরিণত হতে পারে। প্রথমে ফ্র্যাঙ্কলিন একটি কায়ের চাপে পরিণত হয় এবং আরেকটি কায়ের চাপে পরিণত হয় এবং এরপর দেখা যায় ফ্র্যাঙ্কলিন একটি শার্কে পরিণত হয়ে যায়। ফ্র্যাঙ্কলিন এসব ক্ষমতা কিভাবে পেল? আজকে আমার তৈরি রকেট আমি মহাকাশে পাঠাবো। অনেক কষ্টের পর আমি এই রকেটটি তৈরি করেছি মহাকাশে পাঠানোর জন্য। দেখি মহাকাশে কি আছে সেটা আজকে আমি দেখেই ছাড়বো। তো আমি চললাম এয়ারপোর্টে, সেখান থেকেই আমি এই রকেটটি লঞ্চ করব। দেখি রকেটটি আমি সফলভাবে মহাকাশে পাঠাতে পারি বন্ধুরা, তোমরা ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করো না, তাড়াতাড়ি ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারে।
কিনা।
তো আমি চলে আসলাম এয়ারপোর্টে। এখন আমি এখান থেকে সেই রকেটটি মহাকাশে পাঠিয়ে দেব। রকেটটি একটু কাজ বাকি আছে, সেই কাজগুলো হয়ে গেলেই, সেই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আমি এখান থেকে রকেটটি লঞ্চ করে দিব মহাকাশে। এই দেখো অনেকগুলো লোক কাজ করতেছে এই রকেটটি মহাকাশে পাঠানোর জন্য। দেখো আমি এসে পড়েছি সেই জায়গাটিতে। এখন তোমাদেরকে রকেটটি দেখায়, রকেটটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর অল্প কিছু কাজ বাকি আছে। তারপর আমি রকেটটি চালিয়ে দিব মহাকাশে। দেখি মহাকাশে কোন কোন প্রাণী বসবাস করে সেটা আমি দেখে ছাড়বো আজ। দেখি কিভাবে আমি রকেটটি মহাকাশে পাঠাতে পারি।
এক
এখন আমি বাড়ি চলে যাব। বাড়িতে যে রিমোটের মাধ্যমে এই রকেটটি আমি লঞ্চ করে দিব মহাকাশে। তারপর আমি দেখব মহাকাশে এই রকেটটি কতদূর যেতে পারে। তাড়াতাড়ি ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই তো আমি চলে এসেছি আমার বাড়িতে। এখন আমি ভিতরে চলে যাব। ভিতরে চলে যেয়ে এখন আমি সেই রকেটটি লঞ্চ করে দিব মহাকাশে। তো আমি আমার বাড়িতে চলে আসলাম।
সে
এখন আমি রিমোটের মাধ্যমে রকেটটি লঞ্চ করে দিব। দেখি আর কত সময় আছে, বেশি সময় নেই। এই তো আমি রকেটটি এবার আমি এই রিমোটের মাধ্যমে চালিয়ে দিলাম।
রকেট
এখন রকেটটি মহাকাশে চলে গেছে। এই দেখো রকেটটি দেখা যাচ্ছে, কিন্তু রকেটটি একটি বিশাল আকার একটি পাত্রের সাথে বাড়ি খেয়ে সেই রকেটটি নিচে পড়ে গেছে।
বি
এখন আমি রকেটটি খোঁজার জন্য চলে গেলাম। যেভাবে হোক এই রকেটটি আমার ফিরিয়ে নিয়ে আসতে হবে। তো আমি আমার বাইকটি নিয়ে চললাম সেই রকেটটি খোঁজার জন্য। দেখি রকেটটি পাওয়া যায় কিনা, কারণ এইবার আমি ফেল হয়ে গেছি। দেখি রকেটটি খুঁজে নিয়ে আসে, এরপর আমি আবারও চেষ্টা করব মহাকাশে রকেটটি পাঠানোর। তো আমি রকেটটি খোঁজার জন্য চলে আসলাম। আমি চলে আসলাম সেই জায়গাটিতে। এই জঙ্গলের ভিতরে রকেটটি পড়ে আছে, কিন্তু যখন আমি এই জায়গা আসলাম তখনই দেখি যে আমাকে আবার বাড়িতে পাঠিয়ে দিয়েছে কোন অদৃশ্য শক্তি জানি, বুঝতে পারলাম না আমি এবার আমি আমার বাড়িতে কিভাবে চলে আসলাম।
হঠাৎ
কিন্তু এই দেখো আমি কতগুলো পাওয়ার ইউজ করতে পারি, এই সকল প্রাণীগুলো আমি পরিণত হতে পারি। ওই জঙ্গল থেকে আসার পর থেকে আমি এই পাওয়ারগুলো এখন ব্যবহার করতে পারি। আমি অনেকগুলো প্রাণীতে পরিণত হতে পারি। দেখো এবার আমি চার পাত্রতে পরিণত হয়ে গেছি।
পাত
আমি অনেকগুলো প্রাণীতে পরিণত হতে পারি। এই পাওয়ারটি আমি কিভাবে পেলাম, অনেক আশ্চর্যজনক একটি পাওয়ার। এবার দেখো আমি কি সুন্দর একটি পাত্রতে পরিণত হয়ে গেছি, অনেক কিউট লাগছে এই পাত্রটি, কি সুন্দর একটি। বন্ধুরা, এরকম ভিডিও দেখতে চাইলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।